আসলাম, তা তুমি কি ভাবছিলে? হ্যাঁ,
তুমি আমার সম্পর্কটা রিজেক্ট কেন করলা?
রিজেক্ট? তোমার সাথে আমার সম্পর্ক ছিল, এটা তুমি এখন
কি মানে তুমি এই আনকালচার একটা গাইয়া খ্যাত মহিলাকে সাথে রিলেশন করতা তুমি মনি?
না, তুমি কিন্তু কাজটা ঠিক করছো না। ওর সামনে শোনা, একটু একটু ওয়েট করো, আমি কথা বলে নাই, তুমি দাঁড়াও। তোমার কিভাবে ধারণা হয় যে তোমার মতো থার্ড ক্লাস একটা গাইয়া মেয়ের সাথে আমার সম্পর্ক থাকবে? কি আছে তোমার? হ্যাঁ, না আছে টাকা, না আছে পয়সা, আমাকে ঠিক মতো রাখতে পারবা?
ফকিরের সাথে তুমি এত রিলেশন করো।
তার মানে তুমি এটাই বুঝাইলা যে আমার টাকা নাই, গরিব বইলে মানে তুমি আমার অবহেলা করছো।
আশা করি তুমি বুঝবির পারছো।
চলো তো বাবু, থাক।
যাবো, ওর বাপের অনেক টাকা আছে, হ্যাঁ, ওই সামনের মাসে হোন্ডা কিনে দিবি।
হ্যাঁ চল।
হ্যালো,
হ্যাঁ বলো।
তুমি কই?
আমি আছি, যেখানে থাকার সেখানে আছি। তুমি কি কইবে তাড়াতাড়ি কও।
তোমার না এই জায়গায় আসার কথা ছিল, কালকে যে জায়গায় মিট করছিলা।
আমি তো আসবোই তোমাকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য, তুমি টেনশন নিও না, এটা দাঁড়া থাকো।
আচ্ছা ঠিক আছে, আসো।
ওকে, চত্ব সব তাড়াতাড়ি হাঁটো, তুমিও না।
এটা কে?
এই যে,
আমার না খুব গরম লাগতেছে এখানে।
তোমার সাথে এই মেয়েটাকে
আহ
আহা শোনা গো আমার, তোমার গরম লাগতেছে, এই বাতাস দেওয়ার জন্য পাখা টাকা আনো নাই নাকি? আরে এই মেয়েটা কে মানে দেহ কি চিনবে পারতেছ না কে?
গা দিয়ে গন্ধ আসতেছে। কে মেয়েটা? মনে হয় জীবনে সাবান পাউডার মানে নেয় না গায়ে
আর বলো না, ওই আমাদের বাসায় কাজ করতো দুই চার বছর ধরে।
কাজ করতো।
হ্যাঁ কাজ করতো।
না
কি বলবো, তা তুমি কি আদিক্ষেতাকে দেখার জন্য আমি এখানে থাকবো না চলে যাব?
তুমি আমার এই সারপ্রাইজ দিতে আনছো?
হ্যাঁ দিবি আসলাম, তা তুমি কি ভাবছিলে? হ্যাঁ
তুমি আমার সম্পর্কটা রিজেক্ট কেন করলা?
রিজেক্ট? তোমার সাথে আমার সম্পর্ক ছিল, এটা তুমি এখন
কি মানে তুমি এই আনকালচার একটা গাইয়া খ্যাত মহিলাকে সাথে রিলেশন করতা তুমি মনি?
না, তুমি কিন্তু কাজটা ঠিক করছো না। ওর সামনে শোনা, একটু একটু ওয়েট করো, আমি কথা বলে নাই, তুমি দাঁড়াও। তোমার কিভাবে ধারণা হয় যে তোমার মতো থার্ড ক্লাস একটা গাইয়া মেয়ের সাথে আমার সম্পর্ক থাকবে? কি আছে তোমার? হ্যাঁ, না আছে টাকা, না আছে পয়সা, আমাকে ঠিক মতো রাখতে পারবা?
ফকিরের সাথে তুমি এত রিলেশন করো।
তার মানে তুমি এটাই বুঝাইলা যে আমার টাকা নাই, গরিব বইলে মানে তুমি আমার অবহেলা করছো।
আশা করি তুমি বুঝবির পারছো।
চলো তো বাবু, থাক।
যাবো, ওর বাপের অনেক টাকা আছে, হ্যাঁ, ওই সামনের মাসে হোন্ডা কিনে দিবি পাঁচ লাখ টাকা দিয়ে।
হ্যাঁ চল। হ্যাঁ মনি যা।
তোমার মতো মেয়েকে আমার আর দরকার নাই, তুমি সুখে থাকো। আসো, তুমি আসো, আসো।
আমি গরিব গরিব হইলাম, জন্ম নিলাম গরিবের সংসারে, তাই বলিয়া ভালো কেউ আর বাসে না আমারে।
ওরা দুজন আসতেছে তো আপনি যাচ্ছেন কিভাবে?
যে ছিল সে চলে গেছে টাকার মানুষ পেয়ে, টাকা ছাড়া ভালোবাসা নাহি খোদা মেলে। খোদা তুমি কেন আমারে গরিব বানাইলা, অবহেলার যন্ত্রণাতে আমায় মারিলা। খোদা তুমি কেন আমারে গরিব বানাইলা, অবহেলার যন্ত্রণাতে আমায় মারিলা। বাবার ইচ্ছে হয় না পূরণ, মায়ের স্বপ্ন মাটি, জীবন চলার কঠিন পথে একলাই তো হাঁটি। আমার পাশে নাই কেউ আজ, দেখায় টাকার অজুহাত, গরিব বইলা হায় আমার সবই চইলা যায়। খোদা তুমি কেন আমারে গরিব বানাইলা, অবহেলার যন্ত্রণাতে আমায় মারিলা। খোদা তুমি কেন আমারে গরিব বানাইলা, অবহেলার যন্ত্রণাতে আমায় মারিলা। গরিবি বইলা কেউ আমারে করে না আপন, নিকোটিনের কালো ঘরে বন্ধ আমার মন। কেমন কইরা নিকোটিন রে আমি সাইরা যাই, নিকোটিন তো আঁকড়ে রাখলো আমার শহরটাই। গরিবি বাইলা কেউ আমারে করে না আপন, নিকোটিনের কালো ঘরে বন্ধ আমার মন। কেমন কইরা নিকোটিন রে আমি সাইরা যাই, নিকোটিন তো আঁকড়ে রাখলো আমার শহরটাই। খোদা তুমি কেন আমারে গরিবি বানাইলা, অবহেলার যন্ত্রণাতে আমায় মারিলা। খোদা তুমি কেন আমারে গরিবি বানাইলা, অবহেলার যন্ত্রণাতে আমায় মারিলা।